দুর্নীতিতে জড়ালেও পার্থর ছিল না কোনো সোনা এবং গাড়ি। নিয়োগ দুর্নীতি মামলায় আড়াই বছর জেল কাটিয়ে মুক্তি পেয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। ইডি এবং সিবিআই মামলায় জামিন পাওয়ার পর গত এগারোই নভেম্বর নিজের বেহালার বাড়িতে ফেরেন প্রাক্তন মন্ত্রী। তার বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায় টালিগঞ্জ আর বেলঘরিয়ার ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল কোটি কোটি টাকা আর প্রচুর সোনার গয়না। এবার সামনে এলো পার্থ চট্টোপাধ্যায়ের আয় সম্পত্তি সরকারিভাবে জমা দেওয়া খতিয়ান। জেনে নিন পার্থর সম্পত্তির পরিমাণ। দু হাজার পনেরো থেকে ষোলো সালে পার্থ চট্টোপাধ্যায়ের আয় ছিল আট লক্ষ সাঁইত্রিশ হাজার এক টাকা। ধীরে ধীরে তা কমতে দেখা যায়। দু হাজার ষোলো থেকে সতেরোতে আয় কমে হয় সাত লক্ষ তিরিশ হাজার সাতশো আটত্রিশ টাকা। দু হাজার সতেরো থেকে আঠেরোতে সেই সংখ্যা আরও কমে হয় ছ লক্ষ তেত্রিশ হাজার ছশো বারো টাকা। এছাড়াও দু হাজার আঠেরো থেকে উনিশ সালে আয় গিয়ে ঠেকে চার লক্ষ উনআশি হাজার তিনশো পঞ্চাশ। তবে দু হাজার উনিশ থেকে কুড়িতে পার্থ চট্টোপাধ্যায়ের আয় সামান্য বেড়ে হয়েছিল পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার সাতশো কুড়ি টাকা। অন্যদিকে দু হাজার পনেরো থেকে ষোলোতে পার্থ চট্টোপাধ্যায়ের স্ত্রীর আয়ের হিসেবে ছ লক্ষ সতেরো হাজার একান্ন টাকা নথিভুক্ত করা হয়েছিল। স্থাবর এবং অস্থাবর সম্পত্তিও ছিল বিপুল। স্থাবর সম্পত্তির ক্ষেত্রে পার্থ চট্টোপাধ্যায়ের নামে কোনো জমি ছিল না, শুধুমাত্র নাকতলায় একটি বাড়ি ছিল। এছাড়াও উত্তরাধিকার সূত্রে বাবার কাছ থেকে পাওয়া পার্থর দেড় কাঠা জমির ওপর রয়েছে দু হাজার দুশো স্কোয়ার ফুটের একটি বাড়ি। পার্থ সে জমির ওপর নির্মিত বাড়ি নিজের বেতন ও ব্যাংকের সুদ দিয়ে নির্মাণ করেছিলেন। অন্যদিকে তার অস্থাবর সম্পত্তি ছিল অঢেল। দু হাজার একুশের হলফনামায় জানা গিয়েছে, সেই সময় পার্থের হাতে ছিল নগদ এক লক্ষ আটচল্লিশ হাজার ছশো ছিয়াত্তর টাকা। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটি অ্যাকাউন্টে ছিল চব্বিশ লক্ষ একাশি হাজার দু টাকা। আরও একটি ব্রাঞ্চে ছিল পনেরো লক্ষ এক হাজার একশো একষট্টি টাকা। পার্থ চট্টোপাধ্যায়ের ছিল না কোনো সোনা এবং গাড়ি, কিন্তু সব মিলিয়ে তার সম্পত্তি ছিল নব্বই লক্ষ চুরানব্বই হাজার আটশো ছত্রিশ টাকা। তিনটি ব্যাংকে ছিল বিপুল পরিমাণ টাকা। কোথাও ছিল তেইশ লক্ষ বত্রিশ হাজার নশো পঁয়ত্রিশ টাকা, কোথাও আবার বাইশ হাজার তিনশো চুরানব্বই টাকা, তো কোথাও আবার এক লক্ষ আট হাজার ছশো পঁচানব্বই টাকা। এছাড়াও বেশ কিছু জায়গায় এলআইসির বিনিয়োগের কথাও উল্লেখ আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।